আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পোস্ট মাস্টার জেনারেল এর কার্যালয়। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। তো postmaster general metropolitan circle Dhaka এর আওতাধীন ইউনিট অফিসসমূহ রাজস্ব খাতভুক্ত নিম্ন শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে P M G M C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনার আবেদনটি করতে হবে। তো অনলাইন ব্যতীত কিন্তু এই আবেদনটি গ্রহণযোগ্য নয়। তো প্রথমে রয়েছে ক্রমিক পদের নাম, বেতন স্কেল, শিক্ষার যোগ্যতা, ইউনিট অফিসের নাম, পদের সংখ্যা, এরপর হচ্ছে এলাকা, যে সকল এলাকা আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা দেখব পোস্টাল অপারেটর। তো বেতন হচ্ছে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষার যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী কিন্তু আপনাকে হতে হবে। তো ঢাকা জিপিও ঢাকা, তো এখানে কিন্তু আপনার সাতান্ন জন লোক নেওয়া হবে। তো যে সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে নিচেরগুলো রয়েছে ঢাকা নগরী উত্তরা। তো এইগুলো যেগুলো সংখ্যা রয়েছে এক, নয়, তিরিশ এবং দুই, এরপর তিরিশ, এরপর হচ্ছে ছয়, এরপর হচ্ছে তিন। এখানে কিন্তু যে এখানে সকল জেলার যে ফেরত চিঠির অফিস যে ঢাকা রয়েছে, তো এখানে সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনার ভিডিওটি ভালোভাবে দেখে নেবেন। তো সম্পূর্ণ বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যেতে পারে। তো এরপর হচ্ছে ড্রাইভার। তো বেতন হচ্ছে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ অষ্টম এসএসসি পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন। ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনাকে থাকতে হবে। ঢাকা নগরী দক্ষিণ বিভাগ ঢাকা। তো এখানে যে সকল জেলা এলাকার লোক আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে। ঢাকা মেট্রোপলিটন এলাকা যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ড্রাইভার হালকা। তো বেতন হচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাশে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো পোস্টাল জেনারেল মাস্টার কার্যালয় মেট্রোপলিটন সার্কেল ঢাকা। তো এখানে একজন লোক নেওয়া হবে। তো এরপর চার, এরপর এক, এরপর দুই, এরপর হচ্ছে এক, যেগুলো এলাকা করতে পারবেন এখানে কিন্তু দেয়াই রয়েছে।
এরপর হচ্ছে পোস্টম্যান, বেতন হচ্ছে একুশ হাজার আটশো টাকা। শিক্ষা যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এখানে কিন্তু আপনি এসএসসি এবং সিজিপিএ ডিগ্রি যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ঢাকা জিপিও ঢাকা, তো এখানে এলাকার নাম দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু সাঁইত্রিশ জন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে চার তিন তেত্রিশ দুই সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মেন ক্যারিয়ার, তো এখানে বেতন হচ্ছে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এখানে আপনি এসএসসি পাস আবেদনটি কিন্তু করতে পারবেন। তো এখানে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এরপর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী সুইপার, তো বেতন হচ্ছে বিশ হাজার দশ টাকা। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ আবেদন করতে পারবেন। তো যে সকল এলাকা আবেদন করতে পারেন সেই এলাকা হচ্ছে ঢাকা মেট্রোপলিটন এলাকা। এরপর এক নাম্বার একটি নেওয়া হবে। তো এখানে দেখেন একজন যে কটি জেলা রয়েছে ডান পাশে সেগুলো দেওয়া রয়েছে। তো এরপর হচ্ছে বৈদেশিক ডাক, এখানে একজন লোক নেওয়া হবে। ব্যাগ নিয়ন্ত্রণ অফিসার ঢাকা, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু পুরো বাংলাদেশ আবেদন করতে পারবে। তো এরপর দেখেন নিরাপত্তা প্রহরী, তো বেতন হচ্ছে বিশ হাজার দশ টাকা। শিক্ষার যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাশে কিন্তু এখানে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর এখানে মেট্রোপলিটন এলাকার যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে নয় জন লোক নেওয়া হবে। এরপর দেখেন তিনজন, এরপর একজন, এরপর একজন, এরপর একজন, এরপর একজন, এরপর একজন। তো টোটাল কিন্তু এখানে দুইশো পঁচপান্ন জন লোক নেওয়া হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, এই নিয়োগটি যদি আপনারা ভালোভাবে না বুঝেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে ভাই আমি এই বিষয়টি আপনার বুঝতে পারিনি। তো অবশ্যই আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি। তো আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই কি অনুসরণীয় শর্ত বলি। তো প্রার্থীকে অবশ্যই কিন্তু নয় তিন অর্থাৎ মার্চের তিন তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনারা ইতিমধ্যে যারা আবেদন করেছেন তো জানেন এখানে কি কি কাগজপত্র লাগবে। তো এখানে ক থেকে কিন্তু ইয়ে পর্যন্ত যে কাগজপত্রগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, তো আপনি কিংবা যে কোনো কম্পিউটারে গিয়ে আপনি এই আবেদনটি করতে পারবেন। তো আপনি যদি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আবেদনটি করেন তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোমে গিয়ে আপনাকে গিয়ে টাইপ করতে হবে P M G M C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট ঢুকলে কিন্তু আপনার সামনে একটি আবেদন যে ফর্ম সেটি কিন্তু চলে আসবে। তো আবেদনটি কবে থেকে শুরু হবে? তো মূলত আবেদনটি শুরু হবে তেরো দুই অর্থাৎ ফেব্রুয়ারি আগামীকাল থেকে শুরু হবে সকাল দশটা থেকে। তো আবেদনটি কবে থেকে শেষ হবে? তো নয় তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায় কিন্তু এই আবেদনটি শেষ হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অবশ্যই আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কিভাবে টাকা পেমেন্ট করবেন?
তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক এক থেকে তিন নং জন্য একশো টাকা টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এরপর চার থেকে সাত নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছিয়ান্ন টাকা আপনাকে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এই যে এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে, এ দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।